আসসালামু আলাইকুম। ইংলিশ উইথ নাইম চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যেটা দেখাবো, এটা আসলে ঠিক একটা ক্লাস হবে না, এটা কোনো ভিডিও লেসন বা এই জাতীয় কিছু না। এটা হচ্ছে মূলত আইএলটিএসের প্রিপারেশনের জন্য একটা অসাধারণ ভালো ওয়েবসাইট। আপনারা অনেকে এটার নাম শুনে থাকবেন। ওয়েবসাইটের নাম হচ্ছে IELTS Liz. তো আমি নিজে ব্যক্তিগতভাবে এই ওয়েবসাইটটা অনুসরণ করছি আমার নিজের পরীক্ষা দেওয়ার সময়। আমি হচ্ছে মূলত IELTS স্পিকিংয়ের জন্য এই ওয়েবসাইটটা ফলো করছিলাম। তো আমি স্পিকিংটার ব্যাপারেই হচ্ছে বিশেষভাবে বলতে পারবো। অন্য মডিউলগুলোর জন্য এই ওয়েবসাইটটা কেমন আমার খুব ভালো কোনো ধারণা নাই, কিন্তু আমি স্পিকিংয়ের জন্য বলতে পারি যে এই ওয়েবসাইটটা মানে এক কথায় অসাধারণ। তার কারণ হচ্ছে যে এই ওয়েবসাইটে আপনি আইএলটিএসের স্পিকিং পরীক্ষায় ঠিক কী কী টপিকের উপর কোশ্চেন আসে সেগুলার একটা খুবই খুবই কম্প্যাক্ট একটা লিস্ট পাবেন। তো এই লিস্টের ভিতরে যেই জিনিসগুলো মেনশন করা থাকবে এগুলা যদি আপনি একটু জাস্ট বাসায় প্র্যাকটিস করে যান আপনার পরীক্ষার আগে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার পরীক্ষার কোশ্চেন মোটামুটি কমন পড়ে যাবে। ঠিক আছে, আমি 100% তো আর বলে দিতে পারবো না যে একদম আসবেই আসবে, কারণ আমি ভবিষ্যৎ জানি না। কিন্তু IELTS পরীক্ষার কারিকুলামটাই এমন যে ঘুরে ফিরে এই টপিকগুলোর মধ্যে থেকেই কোশ্চেন করা হয়। তো উনি যেটা করছে সেটা হচ্ছে যে IELTS পরীক্ষার্থীদের সুবিধার্থে উনি হচ্ছে এই টপিকগুলোর একটা লিস্ট তিনি তার ওয়েবসাইটে দিয়ে রাখছে। এটা টাস্ক 1, টাস্ক 2, টাস্ক 3 তিনটার জন্যই দেওয়া আছে এবং এই অংশটুকু কিন্তু সম্পূর্ণ ফ্রি, এটার জন্য কোনো টাকা লাগতেছে না। আমার জানা মতে Liz IELTS ওয়েবসাইটের কিছু কিছু পেইড ফিচার সম্ভবত আছে, কিন্তু এই অংশটুকু একেবারেই ফ্রি, তা যে কেউ ইউজ করতে পারেন। এবং যদি করেন, আমি মানে পার্সোনালি আমার রিভিউ দিচ্ছি যে আমি নিজে এখান থেকে উপকৃত হয়েছি। এটা যদি ভালো না হইতো তাহলে আমি আপনাদেরকে এটার কথা বলতাম না। তো আসেন দেখি যে এখানে কি আসলে বলছে। IELTS speaking part 1 topics and questions. আমরা পার্ট ওয়ানের যে শর্ট সাজেশনটা ওইটার মধ্যে আসি। IELTS speaking part 1 topics and questions. Prepare for your test by developing ideas for topics and practicing answering questions. There is a download link at the bottom of the page for the list of topics. These topics will be used most years and will most likely be used at some point in 2024.
What is IELTS speaking part 1? আচ্ছা, সে একটা শর্ট ডেফিনিশন দিচ্ছে। A face to face interview with the examiner, 4 to 5 minutes, 12 questions based on 3 topics, questions about yourself, your life and your country. আচ্ছা, speaking part 1 common topics list. Below is a list of topics and questions that the examiner can ask you in part 1 of the IELTS speaking test. You should prepare ideas for these topics, but not memorize whole answers. Your answers should be natural when you speak in the test. Prepare your daily life, your recent memories, your childhood memories, your opinions, popular things in your country, etc. Remember, part 1 is all about you and your country. আচ্ছা, মানে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতায় যা আপনি জানেন মোটামুটি তার ভিতর থেকেই প্রশ্ন করবে, এর বাইরে করবে না। রাইট, এখন আসতেছে যে কমন টপিকের যে লিস্টটা, ঠিক আছে? এই জিনিসটা একদম মানে পিওর গোল্ড, মানে এটা কিছুতেই এটাকে ইয়ে করে না, হালকাভাবে দেখেন না। এই জিনিসটা খুব খুব কাজে দিবে আপনার IELTS প্রিপারেশনের জন্য। আমি জানি যে IELTS speaking নিয়ে অনেকে ভয় পায়, আমি নিজেও খুব নার্ভাস ছিলাম, কিন্তু এই লিস্টটা আমাকে অনেক হেল্প করছে। সো দেখেন এখানে কি কি বলছে, কি কি টপিকের উপর কোয়েশ্চেন আসে। ওয়ার্ক, আপনি কোথায় চাকরি করেন, ঠিক আছে? সো এটা নিয়ে কি কি বলা যায়, যে আপনি যে কোম্পানিতে চাকরি করেন, হইতে পারে তাদের নাম, সেখানে আপনার ডেজিগনেশন, আপনি কত বছর ধরে সেখানে আছেন, আপনার কোম্পানি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করে, তারপরে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের যেখানে আপনি কাজ করেন তাদের মানে সাইজ কীরকম, তারা কতজন এমপ্লয়ি তারা নিয়োগ দেয়, তারপরে আপনার ব্যবসা কি, মানে প্রতিষ্ঠানের বিজনেস কি ভালো চলতেছে নাকি খারাপ চলতেছে, নাকি লোক ছাঁটাই করতেছে, মানে এই ধরনের জিনিসগুলোকে নিয়ে যদি আপনি একটু কথা লম্বা করতে পারেন তাইলেই কিন্তু অ্যান্সার হয়ে যায়। তারপরে স্টাডির প্রসঙ্গে যদি আসি, স্টাডি, আপনি কোন প্রতিষ্ঠানে পড়ালেখা করেন, তারপরে কোন ডিসিপ্লিনে, অর্থাৎ কোন লেখাপড়ার কোন সেক্টরটা নিয়ে আপনি পড়াশোনা করেন, তারপরে আপনি লেখাপড়ায় ভালো কিনা, আপনার পড়তে ভালো লাগে কিনা, এই পড়ালেখা শেষ করে আপনার কি করার ইচ্ছা। সো এই ধরনের জিনিসগুলা হচ্ছে স্টাডির মধ্যে আসে। হোম টাউন নিয়ে আসলে বলার কি আছে, আপনি যেখান থেকে আসছেন সেই জায়গার কথা বলবেন, সেখানে ফেমাস কি আছে সেটার কথা বলবেন, এটার আয়তন, এটার জনসংখ্যা, এটা নিয়ে বলতে পারেন, এটার বর্তমান অবস্থা কি ভালো না খারাপ, আপনি সেখানের কন্ডিশন নিয়ে কি সন্তুষ্ট না অসন্তুষ্ট, এগুলো নিয়ে বলতে পারেন। তারপরে সেখানকার মানুষজন সম্পর্কে বলতে পারেন, যে মানুষের স্বভাব কীরকম। আচ্ছা, হোম, আপনি কোথায় থাকেন, কীরকম বাসা, কোন এলাকা, লোকালিটি কীরকম, আপনার নেইবাররা কীরকম, ইত্যাদি ইত্যাদি। আর্ট, আর্টের মধ্যে পড়ে আপনার ছবি, মিউজিক, সিনেমা, অনেক কিছুই আর্টের মধ্যে পড়ে। সো এটা অনেক ব্যাপক একটা শব্দ, একটা আমব্রেলা টার্ম। আচ্ছা, বাইসাইকেল মানুষ কম বেশি সবাই জীবনে চালায় থাকে, তো এই জন্যে এই টপিকটাকেও রাখছে IELTS speaking part ওয়ানের মধ্যে, কারণ সবারই এটা নিয়ে কিছু না কিছু এক্সপিরিয়েন্স আছে। আপনি বলতে পারেন যে আপনি প্রথম কত বছর বয়সে সাইকেল চালানো শিখছিলেন। যদি এই টাইপ, অবশ্যই অবশ্যই এটার সাথে রিলেটেড কোশ্চেন আসতে হবে। এখন আপনাকে জিজ্ঞেস করলো যে আপনি কোনোদিন সাইকেল থেকে পড়ে গেছিলেন কিনা, আর আপনি অ্যান্সারে বলা শুরু করলেন যে কি আমি হচ্ছে কথার কথা আমাকে প্রথম সাইকেল কিনে দিয়েছিল হচ্ছে আমার আব্বু, এরকম একটা কিছু বলে ফেলেন, আনরিলেটেড কিছু একটা বলে ফেললেন, ইররিলেভেন্ট কথা বললেন, তখন কিন্তু সমস্যা। সো যেটাই বলেন না কেন সেটা কোশ্চেনের সাথে রেলেভেন্ট হইতে হবে, আদারওয়াইজ আপনার অ্যান্সার যতই ভালো হোক না কেন আপনি ভালো মার্কস পাবেন না। আচ্ছা, মানে আমার বলার উদ্দেশ্য ছিল যে আসলে এই এক একটা বুলেট পয়েন্ট নিয়ে কত কিছু যে বলার আছে, এগুলাকে একটু জাস্ট ভাব সম্প্রসারণ করলেই হচ্ছে কিন্তু মানে আমাদের স্পিকিং পরীক্ষায় যতটুকু কথা বলা দরকার অতটুকু ম্যাটেরিয়াল তৈরি হয়ে যায়। আচ্ছা, তারপরে আছে হচ্ছে বার্থডেজ। বার্থডে জন্মদিন আপনার ভালো লাগে কিনা, আপনি পালন করেন কিনা, লাস্ট কবে কার বার্থডেতে গেছেন, বার্থডেতে আমাদের দেশের কালচারে ইউজুয়ালি কী হয়, আপনার খুব স্মরণীয় একটা বার্থডের কথা বলতে পারেন। মানে মানে অবশ্যই না জিজ্ঞেস করলে তো আর বলবেন না, কিন্তু বার্থডে টপিকের আন্ডারে কিন্তু এই আলোচনাগুলো চলে আসে, রাইট? তারপরে চাইল্ডহুড, আবারও খুব ব্যাপক একটা টার্ম, অনেক কিছু বলা যায় এটা নিয়ে। আপনার কি চাইল্ডহুডে অনেক বন্ধুবান্ধব ছিল নাকি ছিল না, চাইল্ডহুড নিয়ে কি আপনি মানে চাইল্ডহুড মিস করেন নাকি করেন না, নাকি মনে করেন যে এখনই ভালো আছেন, ইত্যাদি ইত্যাদি। Clothes, computers, daily routine, dictionaries. Dictionaries একটু ব্যাকডেটেড টার্ম হয়ে গেছে, বিশেষ করে এখনকার জামানায়। আচ্ছা, ইভিনিংস মানে সন্ধ্যার টাইমটা, অর্থাৎ এটা প্রকারান্তরে ওই যে লেজার নিয়েই কথা বলতেছে, আপনি ফ্রি টাইমে কী করেন। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব। ফ্লাওয়ার্স, ফুড, গোয়িং আউট, বাইরে যাওয়া। হ্যাপিনেস, হবিস, হ্যাপিনেস খুব অ্যাবস্ট্রাক্ট একটা বিষয়। Hobbies, internet, leisure time, music, neighbours and neighbourhood, newspapers, pets. Pets নিয়ে বলা যায় যে আপনার কোনো পেট অ্যানিমাল আছে কি না, থাকলে সেটা কী, বা আপনি কোন ধরনের পেট অ্যানিমাল রাখতে চান, আপনার পেট যদি থেকে থাকে সে কী খায়, আপনার পেট কখনো অসুস্থ হয়ে গেছিলো কি না, আপনি প্রথম এই পেট অ্যানিমালটা কোথায় পাইছিলেন, তারপরে আপনার পেট আপনার সাথে কি কি করে, ইত্যাদি প্রচুর কথা বলার সুযোগ থেকে গেছে, right? Reading, shopping, sport, TV, transport, weather. So এই যে বুলেট পয়েন্টগুলো দেখতেছেন, মোটামুটি এই টপিকগুলো নিয়ে যদি এই টপিকগুলো নিয়ে হচ্ছে আপনার পরীক্ষার আগে প্র্যাকটিস করে যেতে হবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে কিন্তু শুধু এই বুলেট পয়েন্ট আকারে দিয়েই তারা মানে ইয়ে করে দেয় নাই, মানে তাদের দায়িত্ব শেষ করে দেয় নাই, বরং এখানে এক্স্যাক্টলি কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেগুলো সেন্টেন্স আকারেও অ্যাকচুয়াল প্রপার কোয়েশ্চেন হিসেবেও কিন্তু তারা উল্লেখ করে দিছে। যেরকম দেখেন, questions and topics for IELTS Speaking Part 1. These four topics are the most common in IELTS Speaking Part 1. You should prepare ideas and practice answering these questions. You are very likely to get one of these four for your first topic. আপনার কথা বলার প্রথম টপিক হিসাবে এই চারটা থেকে একটা আসাটা খুবই খুবই পসিবল। আচ্ছা দেখেন, আইএলটিএস লিজের মতো এত ফেমাস একটা জায়গা থেকে বলতেছে যে মানে very likely in capital letters, ঠিক আছে? এটা আমি বলতেছি না, এটা তাদের ভাষ্য। সো প্লিজ তাদের কথাটা সিরিয়াসলি নিলে ভালো করবেন, আপনার জন্যই ভালো। তাহলে দেখেন কোশ্চেনগুলো কী ধরনের আসতে পারে। ওয়ার্ক, আপনার মানে ওয়ার্ক প্লেস সম্পর্কে জিজ্ঞেস করবে, what is your job, where do you work, why did you choose that job, why is it a popular job in your country, do you like your job, do you get on well with your colleagues, what was your first day like, what responsibilities do you have at work, if you had the chance, would you change your job, do you plan to continue with your job in the future? তো এগুলা প্র্যাকটিস করে যেতে তারা অ্যাডভাইস করতেছে, আমি না। তারপরে স্টাডি সম্পর্কে বলতেছে, what do you study, আপনি কি পড়েন, where do you study that, why did you choose that subject, is it a popular subject in your country, do you like that subject, do you get on with your colleagues? আচ্ছা কলিগ না, অ্যাকচুয়ালি এখানে হবে হচ্ছে যে ক্লাসমেটস হতে পারে। What was your first day like, what are the main aspects of your subject, if you had the chance, would you change the subject, do you plan to get a job in the same field as your subject? আচ্ছা, note, if you don't work or study, please say so. When the examiner asks, do you work or do you study? This isn't a trick question. Just be open and honest. For example, I don't work or study at the moment, or I'm a housewife. মানে এগুলো সম্ভাব্য অ্যান্সার হইতেও পারে, এটা depends on your situation. If you don't work or study, the examiner will ask you about your home or hometown instead. Note, your hometown refers to the village, town, or city where you spent most of your childhood. It might not be the same place you were born. If you grew up in many different places, choose the place you are most connected to. আচ্ছা, এখন দেখি আমরা হোম টাউন সম্পর্কে কী কী কোয়েশ্চেন আসতে পারে। হোম টাউন সম্পর্কে বলতেছে, where is your home town? আচ্ছা, ভালো কথা। Do you like your home town? Do you often visit your home town? What is your home town like? What is the oldest place in your hometown? What is there for a foreigner to do or see in your hometown? How could your hometown be improved? কি হলে ভালো হতো আরও?
What has your hometown changed much since you were a child? Is there good public transportation in your hometown? Do you think your hometown is a good place to bring up children? যে আপনার দেশের বাড়ি যেটা, এখানে কি আসলে মানে সন্তান বড় করার জন্য জায়গাটা কি ভালো কিনা। আচ্ছা, আর লাস্টলি বলতেছে হোম, মানে মোস্ট ইম্পর্টেন্ট যে চারটা টপিক তার মধ্যে লাস্টে হচ্ছে home. Where is your home? Do you live in a house or a flat? House বলতে এখানে বোঝাচ্ছে যে পুরো আস্ত বাসা নিয়ে থাকেন নাকি ফ্ল্যাটে থাকেন। Who do you live with? Are there many rooms in your home? What is your favorite room? How are the walls decorated? What would you change about your home? Do you plan to live there in the future? So on and so forth. ঠিক আছে? Common questions in speaking part 1. So খেয়াল করে দেখেন, আর্ট, বাইসাইকেলস, বার্থডেজ সবগুলোর আন্ডারে কিন্তু আরও অনেকগুলা করে আপনার সম্ভাব্য কোয়েশ্চেন দিয়ে দিছে, ঠিক আছে? স্যাম্পল কোয়েশ্চেন দিয়ে দিছে। সো আপনার কাজ হবে এক্সামিনি হিসাবে আপনি যেটা করবেন যে যদি সম্ভব হয় এই প্রত্যেকটা কোয়েশ্চেন যদি বলে প্র্যাকটিস করতে পারেন তাইলে তো বেস্ট, আর যদি একান্তই না পারেন তাইলে অন্তত এতটুকু করে যাবেন, যেটা হচ্ছে যে এই সবগুলা কোয়েশ্চেন নিয়ে মাথার ভিতরে নাড়াচাড়া করবেন, জিনিসটা নিয়ে ঘাঁটবেন, এগুলো নিয়ে ব্রেন স্টর্মিং করবেন যে এই কোয়েশ্চেনটা আমাকে করা হলে আমি কি অ্যান্সার করতাম, কি কি বিষয় নিয়ে কথা বলতাম, ঠিক আছে? এখানে যা দেখতেছেন, যতগুলো প্রশ্ন দেখতেছেন একটাও স্কিপ করে যাবেন না। প্রত্যেকটা কোয়েশ্চেন নিয়ে একটু চিন্তা করবেন যে এই কোয়েশ্চেনটা আমাকে করলে আমি কি বলতাম, ঠিক আছে? সম্ভব হলে কারোর সাথে প্র্যাকটিস করেন যে প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার। একটু সময় সাপেক্ষ ব্যাপারটা আমি জানি, কিন্তু তারপরেও IELTS পরীক্ষাটা আসলে অনেক অনেক এক্সপেন্সিভ। এটা একবার রেজাল্ট কোনোভাবে খারাপ হয়ে গেলে আরেকবার দিতে কিন্তু অনেকগুলো টাকা খরচ করা লাগবে। সো যখন দিবেন একটু মানে বুঝে শুনে ভালো করে প্রস্তুত হয়ে গেলেই কিন্তু ভালো। আচ্ছা, কতক্ষণ হয়েছে আমাদের? Right. So going out, happiness নিয়ে কি বলতেছে দেখি। Are you a happy person? আপনি কি একজন সুখী মানুষ? What usually makes you happy or unhappy? যে কী জিনিসটা সাধারণত আপনাকে খুশি করে বা অখুশি করে? Does the weather ever affect how you feel? যে আবহাওয়া কি কখনো আপনার এই মনের অবস্থাকে প্রভাবিত করে? What makes you smile? যে কোন জিনিসটা আপনার মুখে হাসি এনে দেয়? Do you think people in your country are generally happy people? যে আপনার কাছে কি মনে হয় আপনার দেশের মানুষজন কি সাধারণত হাসি খুশি? রাইট। সো এই ছিল পার্ট 1, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো সবগুলো হচ্ছে যদি সম্ভব হয় দেখে যাবেন। আর আমি কিন্তু আপনাদেরকে একদম মানে সোর্স থেকে হচ্ছে দেখাই দিলাম, ঠিক আছে? আমাদের সোসাইটির কনটেক্সটে কি হয় যে আপনার বিভিন্ন কোচিং সেন্টার যেটা করবে যে তারা এখান থেকেই নিবে, ঠিক আছে? নিয়ে তারা হচ্ছে জিনিসটার ক্রেডিট দিবে না, তারা বলবে যে হ্যাঁ এটা আমরা রিসার্চ করে বের করছি, এটা আমাদের মৌলিক গবেষণা ইত্যাদি ইত্যাদি। বাট আমি যেহেতু এরকম কমার্শিয়াল না, সো আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট অ্যাকচুয়াল সোর্সটা দেখাই দিলাম যে এখান থেকে হচ্ছে নেয়, আরও বিভিন্ন জায়গা থেকে নেয়, বাট এটাও তার মধ্যে একটা। সো হ্যাঁ, আচ্ছা, এটা ছিল পার্ট ওয়ান। আমরা পার্ট টুটা একটু দেখি যে পার্ট টুতে কী ধরনের কোয়েশ্চেন তারা মানে সাজেস্ট করছে। IELTS Speaking Part 2 topics and questions. A list of common topics and questions for IELTS Speaking Part 2. Speaking Part 2 is called the talk. আচ্ছা, a face-to-face talk with the examiner, 3 to 4 minutes. আচ্ছা, you will be given a topic card, cue card. You will have 1 minute to prepare your talk and then you will need to speak for 1 to 2 minutes. Start preparing as soon as you are given the card, paper and pen. The examiner will let you know when to start talking. Keep talking as long as you can. Most topics are stories about yourself or something that happened in your life. The common topics are an object, thing, a person, a place, an event, occasion, or an activity. See the examples below to help you prepare. আচ্ছা, আর্ট অবজেক্ট, আর্ট ক্যাটাগরির মধ্যে পড়ে। Describe a piece of art you like. You should say what the work of art is, when you first saw it, what you know about it, and explain why you like it. আচ্ছা, describe a piece of art you like. মানে বেশ ট্রিকি কোয়েশ্চেন। এবং এইরকমই হয় পার্ট টু এর কোয়েশ্চেনগুলো কিন্তু বেশ আপনার মানে ট্রিকি, একটু টেকনিক্যাল টাইপের হয়, একটু ক্রিটিক্যাল টাইপের হয়, যেটা নিয়ে আসলে পক্ষে বিপক্ষে অনেক কিছু বলার সুযোগ থাকে এবং মানে একটু অ্যাবস্ট্রাক্ট ক্যাটাগরির হয় জিনিসগুলা। আচ্ছা, বুক অবজেক্ট, বই নিয়ে বলতে বলছে, তাহলে মানে অবজেক্ট ক্যাটাগরির মধ্যে পড়ে এটা। Describe a book you have recently read. You should say what kind of book it is, what it is about, what sort of people would enjoy it, and explain why you liked it. আচ্ছা, সো দেখেন একটা জিনিস, তারা কিন্তু আপনার কাজ কিছুটা করে দিতেছে, ঠিক আছে? আপনার এই কিউ কার্ডে শুধু যে কোয়েশ্চেনটা দেওয়া আছে তাই কিন্তু না, এখানে আপনার কিছু বুলেট পয়েন্টও আছে যেগুলোর অ্যান্সার আপনাকে করতেই হবে, ঠিক আছে? এবং এই জিনিসগুলোর অ্যান্সারই যদি আপনি খালি করেন আর সেখানে সেই কথাগুলোর মধ্যে একটু জাস্ট একটু ডালপালা লাগায় দেন, তাইলেই কিন্তু আপনার অ্যান্সারটা তৈরি হয়ে যায়, আপনার এই 1-2 মিনিট কথা বলার বন্দোবস্ত হয়ে যায়। সো এই বুলেট পয়েন্টগুলো খুবই খুবই হেল্পফুল। আর আপনাকে যে ওই যে কাগজ আর কলম দিবে 1 মিনিট প্রিপারেশনের সময়, সো ওই টাইমটা ইউটিলাইজ করে আপনি যদি এই প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার এবং সেই অ্যান্সারগুলোর সাথেও কিছু ওই যে কী বলবো কিছু সাব টপিক টাইপের জিনিস আপনি লিখে ফেলেন, তাহলে কিন্তু আপনার অ্যান্সারটা হোপফুলি ভালো হবে। রাইট, কমিউনিকেশন, ইভেন্ট, অকেশন। আচ্ছা, describe a piece of advice you recently received. You should say when this happened, who gave you the advice, what the advice was, যে অ্যাডভাইসটা কী ছিল, and explain how you felt about the advice. এই অ্যাডভাইসটা পেয়ে আপনার কেমন অনুভূতি হয়েছিল, ভালো লেগেছিল, খারাপ লেগেছিল, যে যে অ্যাডভাইস দিচ্ছে তার উপর জিদ লাগছিল, কিন্তু পরে দেখছেন যে না, এটা মানে সে আপনার ভালোর জন্যই বলছে, আপনি হয়তো রাগ করে বা প্রথম দিকে শুনেন নাই, বাট তারপরে বাধ্য হয়ে শুনছেন, কিন্তু শেষ পর্যন্ত দেখলেন যে এটার ফলাফল ভালো হয়েছে। সো এই টাইপের কিছু একটা এক্সপিরিয়েন্স হয়তো আপনার হয়েছে, সেটাই আপনি এক্সামিনারকে ইংলিশে গুছায় বলেন, আপনার একটা সুন্দর একটা অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, daily routine, event occasion, embarrassment, event occasion. দেখি এম্বারাসমেন্টের আন্ডারে কী আছে। Describe a time you were embarrassed. You should say when it was, who you were with, what happened and how you coped afterwards. R কোপ মানে হচ্ছে কোনো কিছুর সাথে আসলে ইয়ে করে নেওয়া, মানিয়ে নেওয়া আর কি, অ্যাডজাস্ট করা। রাইট, তাহলে exercise activity, describe an exercise you know. You should say what it is, how it is done, when you first tried it, what kind of people it is suitable for, and explain why you think it is a good exercise. তো আচ্ছা, যদি আমাকে এই প্রশ্নটা করতো তাহলে আমার কি বলা লাগতো? What it is, আমার এক্সারসাইজটা হবে তাহলে পুশ আপ দেওয়া, how it is done. তাহলে এখন ওই এক্সারসাইজটা আমার ডিসক্রাইব করতে হবে যে এক্স্যাক্টলি কীভাবে করে। আমার বলতে হবে যে হ্যাঁ ঠিক আছে, দুই হাত মাটিতে রেখে আমি হচ্ছে এরকম আমার ফুল বডি আমি একবার নামাই একবার উঠাই, এরকম করে I continue for as long as I can. তো এইটা। তারপরে হচ্ছে when you first tried it, কত আগে হচ্ছে আমি ফার্স্ট এটা চেষ্টা করছিলাম। তারপরে what kind of people it is suitable for, কাদের জন্য সুটেবল। মানে পুশ আপের কথা যদি বলতে হয় তাহলে it's suitable for just about everyone, ঠিক আছে, বডি বিল্ডার থেকে শুরু করে এমনি যারা সে ক্যাজুয়াল একটু এক্সারসাইজ করে ফিট থাকতে চায়, মোর অর লেস সবার জন্য, except for maybe pregnant and old people. আচ্ছা, তারপরে and explain why you think it is a good exercise. Good exercise কেন? কারণ এটার জন্য কোনো ইনস্ট্রুমেন্ট লাগে না, মানে it falls under the calisthenics category of exercises, যেগুলো হচ্ছে কোনো রকম টুলস বা ইনস্ট্রুমেন্টস ছাড়াই করা যায়।
তারপরে হচ্ছে কি বলে, বেশি সময় লাগে না করতে, আর খুব ইন্টেন্স ওয়ার্কআউট, অনেক বেশি ক্যালোরি বার্ন হয়, আর ইমিডিয়েট রেজাল্টস, যে মানে একটা সাথে সাথেই একটা পার্থক্য দেখতে পাওয়া যায়। সো এই ধরনের অনেক কিছু বলার সুযোগ থেকে গেছে। আচ্ছা, gift, describe a gift you recently gave to someone. You should say who you gave it to, what kind of person he or she is, what the gift was, এই ধরনের। আচ্ছা স্যার, এটা আপনারা করবেন আপনাদের ফ্রি টাইমে। হ্যাঁ, আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট ওয়েবসাইটটার একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি। আজকে আমরা শুধু স্পিকিং মডিউলের এই সাজেশনগুলো দেখব, আর এরপরে অন্য আরেক দিন আমি আপনাদেরকে বাকি যে মডিউলগুলো আছে সেগুলাও হয়তোবা একটা একটা করে দেখাইতে পারি। আমার স্পিকিং মডিউলের যেই অংশটা, এটার সম্পর্কে আমার নিজের পার্সোনাল ধারণা আছে, সো এই জন্য আপনাদেরকে আমি কনফিডেন্টলি হচ্ছে দেখাচ্ছি। আচ্ছা, below is a list of common topics in IELTS Speaking Part 3, which are still relevant for 2023 and most of which will probably be used in 2024 as well. Speaking Part 3 is a discussion with the examiner, 4 to 5 minutes. In Speaking Part 3, the examiner will ask a broader range of questions based on the topic that you had in Speaking Part 2. The questions require you to expand your answers further with explanation and examples of the world in general. The examiner will strictly control the time. For example, if your topic in Part 2 was a time you were late to meet someone, your Part 3 questions will either be about punctuality, friends, or socializing. The questions will be about the world in general, not about you personally. So make sure you don't refer to yourself or your friends or family in this part of the test. আচ্ছা, মানে বলতেছে ইমপার্সোনালি কথা বলতে, মানে আপনার নিজের ব্যক্তিকেন্দ্রিক কথাবার্তা না বলতে, বা আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি বা আপনার নিজস্ব একান্ত নিজস্ব কোনো বিষয়কে ইন্ডিকেট না করতে বলা হচ্ছে। আচ্ছা, IELTS Speaking Part 3 topics and questions, advertising. আচ্ছা, অ্যাডভার্টাইজিং আন্ডারে কিছু question. Do you think adverts have a big impact on what people buy? Are adverts useful for people? What kinds of adverts are most common in your country? So খেয়াল করে দেখেন কোশ্চেনগুলো কিন্তু একটু ক্রিটিক্যাল, যে এগুলা চাইলেই এরকম এক শব্দে বা এক সেন্টেন্স দিয়ে অ্যান্সার করে দেওয়া যায় না, একটু কথাগুলো একটু ব্যাখ্যার দাবি রাখে। সো এই ধরনের কোয়েশ্চেনগুলাই আপনার পার্ট থ্রিতে হচ্ছে আসে। এখানে অনেকগুলা সম্ভাব্য কোয়েশ্চেন দিয়ে রাখা হয়েছে। আপনি যদি এগুলা পরীক্ষার আগে দিয়ে প্র্যাকটিস করে যান, আপনি কিন্তু IELTS speaking পরীক্ষার জন্য অনেক অনেক বেশি আগের থেকে কনফিডেন্ট ফিল করবেন এবং হোপফুলি আপনার পরীক্ষাও ভালো হবে। আচ্ছা স্যার, এগুলা আপনাদের নিজেদের সময় মতো একটু কষ্ট করে দেখে নিয়েন প্লিজ, আপনাদেরই ভালো হবে। আপনার IELTS স্কোর বেশি হলে আমি মানে কিছুই পাইতেছি না, জাস্ট পিওরলি আপনার বেনিফিটের জন্য বলতেছি। Right, leadership, media and use.
What traits does a good leader have? Do you think leaders should be physically attractive? What? Is there a leader in your country who is or has been greatly admired? Why do some leaders lose popularity? Do you think people are born to be good leader, or is it something someone can learn? How could leadership be taught in schools? Do you think leaders should be good listeners? How do leaders motivate, motive না motivate হবে, motivate people to follow them? একটু টাইপিং মিস্টেক আছে। আচ্ছা, no worries. Media and news, do you believe everything you read in the newspapers? How do most people get their news in your country? আচ্ছা, নেচার আছে, ফটোগ্রাফি আছে, punctuality, socializing, society, what social problems are there in your country? Wow, কঠিন প্রশ্ন। ট্রান্সপোর্টেশন। স্যার, এই সমস্ত কোয়েশ্চেন আপনারা একটু যদি জাস্ট পড়ে বাসায় একটু প্র্যাকটিস করে যান, ইনশাল্লাহ আপনাদের IELTS এর স্পিকিং পরীক্ষা অনেক ভালো হবে, এগুলো প্র্যাকটিস না করে গেলে যেরকম হইতো তার থেকে। সো যদি সম্ভব হয় প্লিজ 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 একটু এটা প্র্যাকটিস করে যাবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যান প্লিজ, আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। আমি নাইম, আমি ইনশাল্লাহ হচ্ছে আমার সামনের ভিডিওগুলোতে IELTS পরীক্ষা এবং এমনিতেও সাধারণভাবে ইংরেজি ভাষা শেখার জন্য যেই সমস্ত বিষয় আসলে জানা দরকার হয়, বোঝা দরকার হয়, এইগুলা নিয়ে আমি ভিডিও তৈরি করব। আমার ভিডিও কোয়ালিটি আমি বুঝি যে এখন এই মুহূর্তে খুব একটা আহামরি ভালো না, তবে আশা করা যায় যে এটা প্র্যাকটিস করতে করতে আসলে আগের থেকে একটু একটু ভালো ভালো হবে, ভালোর দিকে যাবে। তো ততক্ষণ মানে ততদিন পর্যন্ত প্লিজ আমার সাথে একটু ধৈর্য ধরে থাকবেন। তো এতক্ষণ আমার কথা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।